Hello, welcome to our channel মায়ের রন্ধনশালা। আজকে মা রুই মাছের একটা রেসিপি করে দেখাবে, যেটা মা প্রায়ই বাড়িতে করে। আর রুই মাছ তো আমরা অনেক রকমভাবে খেয়ে থাকি। আজকে মা নারকোলের দুধ দিয়ে রুই মাছ করে দেখাবে, আর তার সাথে কী কী ইনগ্রিডিয়েন্টস পড়ছে সেটাও আমরা দেখে নেব। তো সময় নষ্ট না করে এখন শুরু করা যাক। আচ্ছা, এই হচ্ছে রুই মাছ, কারি পাতা পড়েছে ওর মধ্যে। এই হচ্ছে রুই মাছ, মা যেটা ভেজে রেখে দিয়েছে, আর মা তেল দিয়ে দিয়েছে। এবার তেলের মধ্যে মা কারি পাতা ফোড়ন দেবে। কারি পাতাটা ভাজা হয়ে গেছে, মা তুলে নিচ্ছে। এরপরে মা ফোড়নে দেবে এখানে জিরে।
সর্ষে আর জিরে।
এই যে এখানে দেখুন, আমি মোবাইলটা এগিয়ে নিয়ে যাচ্ছি, এটা হচ্ছে জিরে আর সর্ষে।
এর মধ্যে দেবো পেঁয়াজ,
এর মধ্যে কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছে মা, মানে পেঁয়াজ কুচি করে রেখেছিল সেটা দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে দেখুন, আর একটু এগিয়ে নিয়ে যাচ্ছি, লাল লাল হয়ে গেছে পেঁয়াজটা। এরপরে মা এখানে এটা কি
ধনে জিরে আর সর্ষে বাটা, গুঁড়ো করা এগুলো, আর সর্ষে বাটা আছে,
বাটা। আচ্ছা, এখানে কালো সর্ষে মা বেটে রেখেছিল, আর এখানে ধনে আর জিরে গুঁড়ো রয়েছে, সেই তিনটে একসাথে মিক্সড করছে।
সব একসাথে।
আবারও বলছি, মা কালো সর্ষে বেটে রেখেছিল, তার মধ্যে ধনে আর জিরে ডাস্টটা দিয়ে মা জল দিয়ে মিক্স করলো, করে এবারে মশলাটা ঢেলে দিয়েছে, ঢেলে দিল আর কি।
এর মধ্যে এবার একটু
এর মধ্যে হলুদ দিচ্ছে মা।
আমি ওটা বলে দিচ্ছি, সর্ষেটা বাটা ছিল, নুন কাঁচা লঙ্কা দিয়ে যেরকম বাটা থাকে, আর ধনে গুঁড়ো আর জিরে গুঁড়োটা ওর মধ্যে এক চামচ করে দিয়েছিল না দু চামচ করে দিয়েছিল, বড় চামচের এক চামচ করে মা দিয়েছিল, দিয়ে তারপরে জল দিয়ে মিক্স করে মশলাটা দিয়ে দিয়েছে।
এক চামচ করে। ওর মধ্যে আদা আর কাঁচা লঙ্কা বাটা।
আর এটা আদা আর কাঁচা লঙ্কা পেস্ট রয়েছে।
এবার দেবো
এরপর মা কাশ্মীরি রেড চিলি পেস্টটা দেবে। এখানে মা ডাস্ট ইউজ না করে Kashmiri red chilli paste use করছে, যেটা বাড়িতে মা করে নিয়েছে। এরপরে মা নুন,
নুন দিয়ে দেবো,
এরপরে মা দিচ্ছে নুন অ্যাজ পার টেস্ট।
আর একটু হলুদ সামান্য দেবো।
মশলাটা থেকে চারপাশ থেকে তেল রিলিজ করছে দেখুন। সরি, রান্নার এটা লিক হচ্ছে।
টমেটো দেওয়া হয়নি বলে দিইনি বলে একটু টক দই দেবো
আচ্ছা, মা এর মধ্যে টমেটো পেস্ট ইউজ করেনি, আপনারা চাইলে করতে পারেন। তাই টমেটো বদলে মা দই দিচ্ছে।
বদলে,
এই দেখুন চারপাশ থেকে তেল রিলিজ করছে, দেখতে পাচ্ছেন। ভালোভাবে কষানো হয়ে গেছে। আর এরপরে যেটা মেন ইনগ্রিডিয়েন্টস, নারকোলের দুধ। এই যে এখানে নারকোলটা মা কুড়ে নিয়েছিল, নিয়ে নারকোলের দুধটা যেরকমভাবে স্কুইজ করে বার করে সেরকমভাবে বার করে নিয়েছে।
এই যে নারকলের দুধ গরম জলে দিয়ে নারকলগুলো কুড়ে।
মানে গরম জলে ভিজিয়ে রেখে তারপরে ছিপে যেরকমভাবে করে সবাই জানেন সেরকমভাবে বার করে নিয়েছে। তারপরে নারকোলের দুধটা মা অ্যাড করে দিয়েছে। গরম জলে ভিজিয়ে রেখে তারপরে চিপে বের করে নিয়েছে, তাই তো?
হুম হুম
আশা করি রুই মাছের মায়ের এই রেসিপিটা আপনাদের সবার ভালো লাগবে, মায়ের প্রসেসটা। তো আমরা তো অনেক রকমভাবে রুই মাছ খেয়ে থাকি, সর্ষে বাটা দিয়ে, সর্ষে পোস্ত দিয়ে রুই মাছ ভাপা, মাছের কালিয়া, দই রুই, নানা রকমের রুই মাছ হয় আর কি। তো পোস্ত রুই। তো আজকে মা এরকমভাবে করলো। মা প্রায় বাড়িতে নারকলের দুধ দিয়ে এটা করে। তো আশা করি আপনাদের প্রসেসটা ভালো লাগবে, খারাপ লাগবে না। আর খুব কুইক হয়ে যাবে, কারণ মা মাছটা আগেই ভেজে রেখেছে, দেখালাম যেটা প্রথমে। আর এরই মধ্যে আমি যে রিকোয়েস্টটা রোজই করি সেটা বলে ফেলি, please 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর আমাকে আর মাকে আশীর্বাদ করুন, আমি আর মা যাতে চ্যানেলটাকে নিয়ে অনেক দূর এগোতে পারি। তো এটা ফুটতে থাকুক, এটা তখন বাইরেটা আরেকবার দেখিয়ে নিই। দেখুন মেঘ করেছে, কিন্তু বৃষ্টি হয় না এখানে, মেঘটাই শুধু করে। এদিকে আবার রান্নায় ফিরে এলাম। এই দেখুন ঝোলটা দেখাচ্ছে। আর এবার মা মাছগুলো দিয়ে দেবে।
লিড দিলাম একটু,
একটুখানি জন্য মা লিড দিয়ে দিল। তুমি দুটো মাছের করে দেখালে না,
মাছটা দেখ।
এই মাছটা পরে করবে, মানে পরে দেবে?
হুম হুম, পরে দেবো।
ও প্লেটে ধরবে না, না বড় প্লেটটাও নিতে পারতে, যাকে দিয়ে ফেলেছো আর কি হবে।
হুম, না,
মাছটা একটু উল্টে দিল, এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিল, যাতে একটু লেট দিয়েছিল যাতে ঝোলটা ভেতরে যায়,
মাছের ভেতরে।
মাছের ভেতরে যাতে যায়। আমি আরেকটু এগিয়ে নিয়ে দেখাচ্ছি। এই হচ্ছে রুই মাছের নারকলের দুধ দিয়ে রুই মাছ। এরপরে মা ভেজে রাখা কারি পাতার ওপর থেকে ছড়িয়ে দেবে। তো আশা করি মায়ের এই প্রসেসে করা রুই মাছ রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর please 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমাকে আর মাকে আশীর্বাদ করুন, যাতে আমি আর মা এই চ্যানেলটাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারি। প্লিজ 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 আমাদের রেসিপিগুলোকে একটু দেখুন। আমার মনে হয় না মায়ের এই রেসিপিগুলো আপনাদের খারাপ লাগবে। প্লিজ দেখুন আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করুন, আমাদের আশীর্বাদ করুন, আমাদের পাশে থাকুন। তো মায়ের রেসিপি কমপ্লিট। মা ডিশে ট্রান্সফার করেছে অলরেডি। তো আজকের রেসিপি নারকলের দুধ দিয়ে রুই মাছ, আশা করি আপনাদের ভালো লাগবে।
ভালো।
তো বাড়িতে প্লিজ একবার ট্রাই করে দেখবেন। আর মায়ের নানা রকমের রেসিপি দেখার জন্য please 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 আমাদের পাশে থাকুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, দেখতে থাকুন মায়ের রন্ধনশালা চ্যানেলটি। অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। টাটা।